আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ খুব সুন্দর একটা রিলেশনশিপ, একটা সুন্দর পার্টনারশিপ। এই পার্টনারশিপটা কিন্তু কোনো বিজনেস পার্টনারশিপ নয়, এটা হচ্ছে রিয়েল লাইফ পার্টনারশিপ। এখানে জড়িত আছে অনুভব ও অনুভূতি। হাজব্যান্ড এবং ওয়াইফের রিলেশনশিপটা অন্য ধরনের, তাই খুব ডেলিকেটলি ডিল করতে হয়। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ দুজনই কর্মজীবী থাকেন, আবার অনেক সময় ওয়াইফ হোমমেকার থাকেন, হাজব্যান্ড কর্মজীবী থাকেন। তো কর্মজীবী মহিলাদের ক্ষেত্রে সবসময় হাজব্যান্ডের কাছে বিশেষত ছোট ছোট ব্যাপারে টাকা চাইবার প্রয়োজন পড়ে না, কারণ তিনি যেহেতু জব করেন, কিছু আর্ন করেন, সেক্ষেত্রে তিনি তার নিজের থেকে সেই জিনিসটা খরচ করেন এবং সাংসারিক অন্যান্য ব্যাপারগুলো মিউচুয়ালি তারা সেটা ডিল করেন। কিন্তু যারা হোম মেকার মহিলা থাকে তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে তারা তাদের ছোট ছোট প্রয়োজনের জন্য, প্রয়োজনগুলো পূরণ করার জন্য কিন্তু হাজব্যান্ডের কাছে টাকা চাইতে হয়। এবং অনেক সময় হাজব্যান্ডরা কিউরিওসিটির বশবর্তী হয়ে কিংবা সিকিউরিটি পারপাসে জিজ্ঞেস করে তুমি কি করবে টাকাটা দিয়ে। এতে কি হয় জানেন? এতে ওয়াইফ জাজড ফিল করে, she feel judged and কি বলবো, কোশ্চেন্ড, যে কেন এই ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে। এর কারণ হচ্ছে যে ছোটবেলা থেকেই কিন্তু আমাদের যখন আমরা টাকা চাইতাম আমাদের প্যারেন্টসদের কাছে, তারা কিন্তু একটা জিজ্ঞেস করতো কি করবে, সব সময় কেন দিতে হবে, মানে একটা আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হতো। এটা ছেলে এবং মেয়ে দুটার ক্ষেত্রেই হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হতো। সেজন্য হয় কি, এই অভ্যাসটা আমাদের মেয়েদের মধ্যে কিন্তু থেকেই যায়। যখন হাজব্যান্ড জিজ্ঞেস করে কি করবে, তখন কিন্তু আমরা বেশ জাজ ফিল করি যে কেন আমাকে জিজ্ঞেস করলো। তো এই বিষয়টা মনে রাখবেন। এবং হাজব্যান্ডদেরকেও আমরা একটা কথা বলি যে ওয়াইফকে যখন টাকা দিবেন, এত কৌতূহল না দেখানোই ভালো, এত কৌতূহল দেখানো উচিত নয়, আগে বলেছি, না হলে সে হয়তো বা জাজ ফিল করবে, একটু আপসেট হবে। তাই তাদেরকে বলবো যে আপনার স্ত্রীর প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন, ইনশাল্লাহ সে নিশ্চয়ই খুব ওয়াইসলি আপনার সাংসারিক টাকা পয়সাগুলো খরচ করে এবং করবে। ব্যতিক্রম যে নাই তা না, কিন্তু এটা আপনার বিশ্বাস রাখতে হবে আপনার লাইফ পার্টনারের উপর, এবং আপনার লাইফ পার্টনারকে বুঝিয়ে দিতে হবে। মাসের প্রথম দিকেই আপনারা দুজন মিলে বাজেট করতে পারেন, সাংসারিক বাজেট, তাহলে হবে কি আরও বেশি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। তো এটা মনে রাখবেন। ওয়াইফের ক্ষেত্রে যেটা বললাম যে অনেক সময় কৌতূহল সিকিউরিটির বসে, সিকিউরিটি পারপাসে হাজব্যান্ড আপনাকে কোশ্চেন করবে, সেটাকে সবসময় মনে নেবেন না। আর দ্বিতীয় কথা হাজব্যান্ডদের বলবো যে ওয়াইফদের উপর আস্থা রাখতে হবে যে তারা ওয়াইসলি, স্মার্টলি আপনার সাংসারিক খরচটা মেনটেন করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।